Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা রায় ও মার্টিন পাবলিকেশন থেকে ক্লাস টেনের ইতিহাস ও পরিবেশ বই, যেটা এবার বের করা হয়েছে দু হাজার ছাব্বিশ সালের, যারা ক্লাস টেনে উঠতে চলেছো বা দু হাজার সাতাশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরই মেনলি কাজে দেবে। যেহেতু দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা আর হার্ডলি তোমাদের কাছে এক মাস বা দেড় মাস মতো রয়েছে, কেমন? তাহলে সেক্ষেত্রে তারা তো বেশি ইউটিলাইজ করতে পারবে না, কিন্তু যারা নতুন ক্লাস টেনে উঠতে চলেছো তাদের মনে একটা নতুন মানে প্রশ্ন জেগে উঠেছে যে স্যার এবার তো ক্লাস টেনের রায় মার্টিন থেকে ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান সমস্ত টেক্সট বুকগুলো বেরিয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে এই বইটা কেমন হবে? তাছাড়া অলরেডি আমরা বুক লিস্টে ভিডিও প্রোভাইড করে দিয়েছি, তাই না? তাহলে সেক্ষেত্রে আমাদের রায় মার্টিনের এই টেক্সট বুকটা আমরা কি আমাদের বুক লিস্টের মধ্যে রাখতে পারি, বা এই বইটা পড়লে আমরা কতটা উপকৃত হব, বা এই বই পড়ে আমরা কত নম্বর আশা করতে পারি মাধ্যমিকে, এখান থেকে কমন পাওয়া যায় কিনা, সবকিছু আমরা ডিটেলসে দেখবো। তার জন্য আমাদের কি করতে হবে, প্রথমত বইয়ের ভেতরে যেতে হবে এবং বইয়ের মধ্যে কি কি আছে আমরা একবার দ্রুত কিন্তু চলো দেখে নেব। দেখো, এটা হচ্ছে ক্লাস টেনের রায় ও মার্টিনের ইতিহাস ও পরিবেশের টেক্সট বই। প্রত্যেকটা textbook আমরা দেখলাম, জীবন বিজ্ঞান হোক বা আইদার সেটা ভৌত বিজ্ঞান হোক বা ইতিহাস হোক, সবগুলোতে মূল্য করা হয়েছে দুশো টাকা এবং এডিশন তোমরা দেখতে পাচ্ছ পরিমার্জিত এবং পরিবর্ধিত সংস্করণ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তারপরে আমরা চলে যাবো আমাদের প্রথম চ্যাপ্টার ইতিহাসের ধারণা। এখানে দেখতে পাচ্ছ যে গুরুত্বপূর্ণ বিভিন্ন যে দৃষ্টিভঙ্গি, ঐতিহাসিকের নাম, সেগুলো ছকের আকারে দেওয়া হয়েছে, যাতে করে মানে একদম নোটসের মতো জিনিসটা উল্লেখ করেছে, যাতে করে আমাদের এক নজরে সেই জায়গাটা আমাদের রিভিশন দিতে সুবিধা হয়। আবার আমাদের এরপরে অনেক জিনিস আমাদের দেখতে পাচ্ছি এখানে। আমাদের প্রথম চ্যাপ্টার, সেখান থেকে তো আমাদের খুব বেশি প্রশ্ন আসে না, আমরা জানি। আমাদের প্রথম চ্যাপ্টার দেখো, এই যে প্রথম চ্যাপ্টার থেকে আমাদের দেখো এক নম্বর প্রশ্ন আসে, দুই নম্বর দুটো প্রশ্ন আসে, কেমন? আর বড় প্রশ্ন কিন্তু আমাদের আট নম্বরের প্রশ্ন কিছু আসে না, আট নম্বরের প্রশ্ন আমরা এখান থেকে কিন্তু পাচ্ছি না। আর চার নম্বরের প্রশ্ন সেটা এক নম্বর মানে এক নম্বর বা দুই নম্বর চ্যাপ্টার থেকে যে কোনো একটা চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আসে। তাহলে দুই এক নম্বর চ্যাপ্টার অতটা গুরুত্বপূর্ণ নয়, যাই হোক, কিন্তু আমাদের এখানে বিভিন্ন জিনিস ছকের আকারে কালারফুল দেওয়া হয়েছে এবং ছবি দেওয়া হয়েছে, মানে ইন্টারেস্টিং করার জন্য যেমন কালারফুল লেখা করা হয়েছে, পয়েন্টসগুলো আলাদা আলাদা কালিতে লেখা হয়েছে, তার পাশাপাশি ছবি দিয়েছে এবং বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গাগুলো বক্সের আকারে রেখেছে। এরপর আমরা যদি পরের চ্যাপ্টার যাই, ইতিহাসের ধারণার পর আমাদের এই যে সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, এখানে এই যে রামমোহনের সম্পর্কে দেখো প্রাচ্য শিক্ষা ও পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব, এইখানে বিভিন্ন সোসাইটি জিনিসগুলো এবং তার সালগুলো পরপরভাবে মানে একদম সিকোয়েন্স মেনটেন করে পরপর উল্লেখ করেছে, কেমন? তাহলে আমাদের গন্ডগোলটা হবে না। পরপর আমাদের জিস্ট মানে ইতিহাসের ক্ষেত্রে স্থান, কাল, সময়, বিভিন্ন ঘটনা সেগুলো পরপর আমাদের মনে রাখতে হয়, সেটা মনে রাখলে আমাদের সুবিধা হয় মনে রাখতে। তো সেরকমভাবে সায়েন্টিফিক ওয়েতে মনে রাখা যেন হয় বা নোটসগুলো ঠিকঠাক করে আমরা যেন রেডি করতে পারি। একদম আলাদা করে আমাদের নোটস কিন্তু করতে হবে না, নোটসের মতোই কিন্তু textbook দেওয়া হয়েছে। ইতিহাসের ক্ষেত্রে আমরা দেখেছি ইতিহাসে আরও অনেক টেক্সট বই বাজারে রয়েছে, অলরেডি বুক লিস্টের ভিডিওতে আমি দিয়েছি, সেখানেও ইতিহাসের প্রত্যেকটা বই খুব সুন্দর। শুধু রায়মার্টিন নয়, রায়মার্টিনও যথেষ্ট ভালো করেছে, প্রথমবার বের করেছে। সময় সারণী দেখতে পাচ্ছ পর পর ইয়ার বিভিন্ন সালগুলোতে কী কী গুরুত্বপূর্ণ ঘটনা, সেগুলো ছাত্রছাত্রীদের সুবিধা হবে সেইভাবেই কিন্তু এখানে আছে। এরপরে উত্তর লেখার ফরম্যাট যদি দেখি, উত্তর লেখার ফরম্যাটের ক্ষেত্রে বিভিন্ন বিদ্রোহ, বিভিন্ন বিদ্রোহের ক্ষেত্রে তার সূচনা থেকে শুরু করে বিভিন্ন ঘটনা যে ঘটেছিল সেগুলো পয়েন্ট করে দিয়েছে, পয়েন্টের আকারে, ছোট ছোট করে পয়েন্টের আকারে দিয়েছে। যদি আমাদের আট নম্বর প্রশ্ন ওই চ্যাপ্টার থেকে আসে যেন আমরা লিখতে পারি, সেভাবেই আমাদের জিনিসগুলো দিয়েছে। জেনে রেখো বা টুকরো কথা অনেক এক্সট্রা কিছু রয়েছে, কেমন, সেগুলো তো আলাদা করে দেওয়া হয়েছে। আবার কিছু কিছু জায়গায় মনে রাখার জন্য শর্ট ট্রিক দেওয়া হয়েছে, কেমন, শর্ট ট্রিক অ্যাপ্লাই করেছে কিভাবে তোমরা বিভিন্ন জায়গাগুলো মনে রাখবে, কেমন, দু একটা জায়গা আমি কিন্তু লক্ষ্য করলাম। ওকে, ওভারঅল খুব ভালো বই এবং তোমরা দেখতে পাচ্ছ একশো বাহান্ন পেজ মতো এখানে রয়েছে। এর পাশাপাশি আর একটা জিনিস দেখাই তোমাদের, এই যে কেমন তার মানচিত্র জায়গাগুলো, এখানেও একটা তিনটে মানচিত্র এখানে গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে। তাহলে রায় ও মার্টিনের যেটা textbook আমরা দেখলাম ইতিহাসের, সেখানে তথ্য তো অনেক রয়েছে, ইনফরমেশন অনেক কিছু রয়েছে, ছোট ছোট করে প্রত্যেকটা জায়গাতে যতটা সম্ভব মানে আমাদের ইম্পর্টেন্ট তথ্যগুলো দেওয়া হয়েছে, ইনফরমেশন, পাশাপাশি প্রত্যেকটা পয়েন্টের মধ্যে যেগুলো ভাইটাল বিষয়, গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলোকে কিন্তু হাইলাইট করা হয়েছে, যাতে করে সহজেই পরীক্ষার সময় মানে পরীক্ষার আগে রিভিশন দিতে সুবিধা হয়, সেভাবে কিন্তু কালো কালিতেই বিশেষ করে আমি দেখতে পাচ্ছি হাইলাইট করা হয়েছে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে, তোমাদের তখন দেখালাম না, আমি জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানে দেখিয়েছি, ভূগোলেও দেখিয়েছি, এটাতে দেখাতে ভুলে গেলাম। এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে দেখো মাধ্যমিকের কত সালে কোন প্রশ্ন এসেছিল একদম দু হাজার পঁচিশ পর্যন্ত প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কি কি প্রশ্ন এসেছিল সেই চ্যাপ্টার থেকে সেগুলো দেওয়া হয়েছে। তাহলে সেই চ্যাপ্টার থেকে আমাদের কি কি প্রশ্ন মাধ্যমিকে এসেছিল লাস্ট বছরগুলোতে সেটা আমাদের এক নজরে চোখে পড়ে যাবে, তাহলে সেখান থেকে আমরা প্রিপারেশন নিতে পারবো, বা আমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশ হোক বা দু হাজার সাতাশ সালে যারা বিশেষ করে মাধ্যমিকের জন্য প্রস্তুতি নেবে, দু হাজার ছাব্বিশ সালে ক্লাস টেন উঠবে এবং দু হাজার সাতাশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। ওকে, কিন্তু এটা অবশ্যই ভালো textbook হিসেবে অবশ্যই ভালো। এর পাশাপাশি আমি বুক লিস্টের ভিডিওতে ইতিহাসের ক্ষেত্রে বিশেষ করে যে বইগুলো আমি রেকমেন্ড করেছি সেগুলো তোমরা দেখতে পারো, সেগুলো কিন্তু অসাধারণ বই। ইতিহাসের ক্ষেত্রে বুক লিস্টে যে ভিডিও আমি দিয়েছি, মানে যে বইগুলো বলে দিয়েছি সেগুলো যথেষ্ট ভালো, পাশাপাশি রায় মার্টিন এটাও কিন্তু নো ডাউট খুব ভালো বই। ওকে, কিন্তু জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে যেমন অনেক ভলিউমটা একটু মোটা ছিল, ভালো ছিল, আরো অনেক ইনফরমেশন ছিল, ইতিহাসের ক্ষেত্রে খুব একটু মানে খুব যে বেশি এক্সট্রা ইনফরমেশন আছে তা কিন্তু নয়, আছে অবশ্যই ইনফরমেশন বেশি রয়েছে, কিন্তু খুব একদম রেফারেন্সের মতো বা আমি যেমন অন্য বইগুলোকে মিনি রেফারেন্স বইয়ের মতো বলছিলাম, এটা কিন্তু অতটা নয়। ইতিহাসের ক্ষেত্রে আমাদের আরো অনেক প্রশ্ন উত্তর যদি প্র্যাকটিস করতে হয়, প্রচুর এমসিকিউ এক নম্বরের বা দুই নম্বরের বা চার বা আট নম্বরের প্রশ্ন যদি প্র্যাকটিস করতে হয় তাহলে এর পাশাপাশি আমাকে অবশ্যই রেফারেন্স বই রাখতে হবে। রেফারেন্স বইয়ের লিস্ট বুক লিস্টের মধ্যে কিন্তু দেওয়া হয়েছে, তোমরা কোন রেফারেন্স বই কারা কিনতে পারো সেটা কিন্তু সেই বুক লিস্টের মধ্যে বলা হয়েছে। ওকে, এবার প্রশ্ন হচ্ছে যারা অ্যাডভান্স স্টুডেন্ট বা যারা অ্যাডভান্স স্টুডেন্টের ক্ষেত্রে তো সব বই ভালো, এই বই থেকেও তারা একদম রেডিমেড নোটসের মতো পাবে। যারা উইক স্টুডেন্ট রয়েছে, অ্যাভারেজ স্টুডেন্ট আছো যারা, তারাও চাইলে এই বই থেকে ইনফরমেশনগুলো, মানে যারা রেফারেন্স বই পড়তে পারো না, রেফারেন্স বই পড়ার প্রয়োজন বোধ করো না বা রেফারেন্স বই থেকে সমস্ত কিছু পড়া তোমাদের পক্ষে সম্ভব হয় না, অথচ ইতিহাসে সেভেন্টি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট নম্বর তোমরা পেতে চাও রেফারেন্স বই না পড়ে, তাহলে সেখানে সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট মানে ইতিহাসের ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে প্রশ্ন থাকে, যদিও শর্ট কোয়েশ্চেন বাদই দিলাম না হয়, কিন্তু অনেক প্রশ্ন তোমরা পাবে, অনেক প্রশ্ন তোমরা কিন্তু এই রায় মার্টিনের টেক্সট থেকে করতে পারো এবং যদি সঠিকভাবে লিখে আসতে পারো অবশ্যই ফুল মার্কস তোমরা কিন্তু পাবে। মানে যেটাই প্রশ্ন আসুক সেটা যদি রেডি করে যেতে পারো সঠিকভাবে তাহলে অবশ্যই তোমরা কিন্তু ফুল মার্কস পাবে। ওকে, তাহলে এই ছিল তোমাদের ইতিহাসের রায় ও মার্টিনের textbook যেটা পাবলিশ করা হয়েছে, বের হয়েছে নতুন, তার রিভিউ। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে, মানে আজকের রিভিউ ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ক্লাসটাতে লাইক দেবে এবং বন্ধুদের সাথে অবশ্যই অনেক অনেক বেশি করে শেয়ার করবে। অলরেডি আমরা জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ভূগোল এবং ইতিহাস আজকে প্রোভাইড করলাম, তাহলে চারটে সাবজেক্টেরও আমরা সম্পূর্ণ রিভিউ ভিডিও কিন্তু প্রোভাইড করলাম। এরপরে তোমাদের রায় মার্টিন থেকে ব্যাকরণেরও একটা বই বের করা হয়েছে, যদি তোমাদের সেটা রিভিউ প্রয়োজন হয় একটু কমেন্ট সেকশনে জানাবে, তাহলে সেটারও কিন্তু আমি রিভিউ পোস্ট করে দেবো। ওকে, তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে অল the very best.